বাংলাদেশ থেকে 17 ঘন্টা জার্নি করে কিভাবে আমার জন্য কাঁচা মাছ মাংস প্যাকেট করে নিয়ে আসছে সেটাই থাকবে আজকে ব্লগ ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার দেবর আমার জন্য দেশের থেকে মাছ মাংস এগুলা নিয়ে আসছে ফ্রোজেন করে। আর কিভাবে আনছে এই 17 ঘন্টা একটুও বরফ গলেনি, কীভাবে প্যাকেট করছে, কীভাবে প্যাকেটটা করছে আমি এখন বলতেছি, তারপর আমি খুলবো যখন তখন আপনারা দেখতে পারবেন। প্রথমে যেই আমরা পলিতে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব, মাছ হোক মাংস হোক, যখন ডিপ হয়ে যাবে তখন আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর একটা মোটা কাপড় হোক পেপার হোক পেঁচিয়ে তারপর আবার পলিতে ভরে কস্টিপ দিয়ে পেঁচিয়ে তারপরে নিয়ে আসবো। এতে দেখুন আমি প্রথম পলিথিন আর কস্টিপটা কেটে নিছি, এরপর কাপড়টা পেঁচানো, এই কাপড়টা আমি এখন খুলে নিছি। এরপর দেখুন মাংসটা ফ্রোজেন মাংসটা একটুও মাংসটা কিচ্ছু হয় নাই, যেরকম আনছে ওই রকমই। এটা হচ্ছে মাংসর এক প্যাকেট। তারপরে এখন আমি কাটবো এটার মধ্যে ইলিশ মাছ। ইলিশ মাছটা তো একদমই কিছু হয়নি, যেরকম ইলিশ মাছটা আনছে ওই রকমই ছিল। তো অনেকে দেখি মানে বিদেশে কাঁচা মাছ মাংস দিলে নাকি নষ্ট হয়ে যাবে, এই জন্য অনেকের দেখি মাছ মাংস এগুলো রান্না করে দেয়। আসলে রান্না করে দেওয়ার কোনোই দরকার নেই। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন, যেন যাদের ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন বিদেশে থাকে তারা কোনো কিছু পাঠাইলে যেন এভাবে পাঠাইতে পারে, কোনো কিছু হবে না। 24 ঘন্টায়ও এই মাছ মাংস মানে এইরকমই থাকবে, এই বরফ একটু গলবে না, একটুও বরফ গলেনি। আমার তো খুবই ভালো লাগছে। এর আগে যখন আমি ফিলিপাইনে আসছি আমি 24 ঘন্টা ট্রানজিট করে তারপরে আসছি, আমার 24 ঘন্টা আমার সময় লাগছে আসতে। এই তখনও আমি মাছ মাংস নিয়ে আসছি কাঁচা, তখনও নষ্ট হয়নি, কারণ তখন তো আমি আর পেজ ওপেন করিনি, এই জন্য তখন আমি আর ভিডিও করে দেখাতে পারিনি। তো এখন আমার দেবর নিয়ে আসছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ফ্রোজেন করে আপনারা বিদেশে 24 ঘন্টায় আপনাদের মাছ মাংস কিছুই হবে না, আপনারা অনায়াসে নিয়ে যেতে পারবেন একদম নির্ভয়ে নির্দ্বিধায়। আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে বা এইভাবে আনতে পেরে যে দেশের সব কিছু খেতে পারি। শিং মাছ নিয়ে আসছে, এই তো আমি এখন শিং মাছটাও খুলে নিচ্ছি। এখানে 2 কেজি শিং মাছ আছে, তারপর 4টা ইলিশ মাছ, এরপর গরুর মাংস এক প্যাকেট খুলছি। আমি আরও এক প্যাকেট খুলে আপনাদের দেখাবো যে কিভাবে নিয়ে আসছে। আমার দেবর আসতে 17 ঘন্টা সময় লাগছে। 17 ঘন্টা সময়ের মধ্যে একটু কোনো কিছু একটু বরফ গলেনি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বরফ গায়ে লেগেই আছে, কোনো কিছু একটু নরম হয়নি। এজন্য আমি আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করা যেন আপনারা দেখে উপকৃত হন এবং আপনাদের শেয়ারের মাধ্যমে যেন আরও মানুষ উপকৃত হতে পারে। তো কাপড়টা দিয়ে আপনারা সবসময় চেষ্টা করুন, কাপড় দিয়ে বেশি ভালো হয় পেপার থেকে। কাপড় দিয়ে বা আপনারা যদি ফয়েল পেপার চান তো ফয়েল পেপার দিলেও ফয়েল পেপারের দরকার নেই, কারণ এগুলো দাম দিয়ে কিনতে হয়। এই কাপড় থাকলে, পুরনো কাপড় থাকলে এই কাপড় দিয়ে পেঁচিয়ে তারপরে পলিথিনে আবার ভরে কস্টিপ করে তারপরে আনতে পারবেন আপনারা, পাঠাতে পারবেন। এই তো দেখুন ফ্রোজেন মাছ মাংস কত সুন্দর রয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি অনেক হ্যাপি যে আজকে আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাতে পারছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।